নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি কতটা পরিবর্তিত হতে পারে যখনই শুক্র তিনি প্রবেশ করবেন আপনার দ্বাদশে। ভালো দিক না খারাপ দিক জানতে হবে, আরো অনেক বিষয় জানতে হবে। দেখুন, কর্কটের জন্য শুক্র কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট। কেন? তার ফোর্থ হাউসের লর্ড, তার সব থেকে প্রিয় জায়গা যেটি আমি বারবার বলি, তার ঘর, তার বাড়ি, তার অধিপতিত্ব করেন শুক্র গ্রহ। আবার এই শুক্র হচ্ছে কর্কটের একাদশপতি, তিনি অবস্থান করবেন দ্বাদশ ঘরে। খারাপ হবে? চলুন আলোচনা করি, খারাপ না ভালো সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখুন, প্রথমেই বলি, শুক্র কর্কটের জন্য শুভ গ্রহ। কর্কটের জীবনচক্রের নানা নান্দনিকতায়, সৃজনশীলতায়, সৃষ্টিশীলতার ক্ষেত্রে শুক্র অনেক বেশি সহযোগিতা করে। তো শুক্র নেগেটিভ নয়, কিন্তু শুক্রের যে পজিশন আমরা ছাব্বিশে জুলাই থেকে পঁচিশ দিন মতো পাচ্ছি, যেটি কর্কটের জন্য কিছুটা সচেতনমূলক এবং কিছুটা স্বপ্ন পূরণের সময়। খুব ভালো করে বুঝবেন শুক্র কি কি রিপ্রেজেন্ট করে। শুক্র বৈভবের কর্তা আমি বলবো, সুখ, সমৃদ্ধি, প্রাপ্তি, লাক্সারি, হ্যাপিনেস। রাহুও কিন্তু অনেক কিছু প্রাপ্ত করায়, রাহু অনেক কিছু দেয়, রাহু অনেককে বাড়ি গাড়ি দেয়, কিন্তু শুক্রের যে প্রাপ্তি, শুক্র থেকে যেটা প্রাপ্তি, তার মধ্যে একটা অপার সুখ আছে। রাহুর মধ্যে আছে একটা না মেটা ক্ষুধা, শুক্রের মধ্যে সেটা কম। শুক্রের মধ্যে হ্যাপিনেস বা হ্যাপিনেস পাওয়ার চেষ্টা করা। সুখ এবং শান্তি দুটো শব্দ এক নয়। শুক্র সুখ দিতে পারে। ভিনাস যখনই দ্বাদশে এলেন বা আসছেন ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, কর্কটের কিন্তু কিছু টাকা খরচ হতে পারে। কেন হতে পারে সেটা এবার বুঝি। প্রথমত আপনার বিলাসিতার কারণে, আপনার সুখের কারণে, আপনার বৈভবের কারণে। অনেক কর্কট রাশি জাতক জাতিকারা আছেন দীর্ঘদিন প্রতীক্ষায়। আমিই বলেছিলাম একটা সময় যে ঢায়া বেরোনোর পর বাড়ি কিনবেন, ঢায়া বেরোনোর পর গাড়ি কিনবেন না। গাড়ি এখন কিনতে পরামর্শ দেব না, অন্তত পক্ষে তেরোই সেপ্টেম্বর না হওয়া পর্যন্ত গাড়ি না কেনাই ভালো। তবে এই সময়ে অনেক কর্কট রাশির জাতক জাতিকারা বাড়ির পরিকল্পনা করবেন, করতে চলেছেন। I am not suggesting to do, I am just predicting a matter, যে অনেক কর্কটের মেন্টালিটির মধ্যে আছে যে এবার একটা বাড়ি কিনবো, এবার একটা ওয়েল ফার্নিশড ফ্ল্যাট কিনবো, বা একটা ফ্ল্যাট কিনে মনের মতো সাজিয়ে নেব। এবং এই যে দ্বাদশ কেন তাহলে এলো? চতুর্থ আমার বাড়ি, ইলেভেন্থ সেটাকে প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে যে I am going to buy a new home, new house. তাহলে আমার ফোর্থ is important, কারণ আমার একটা স্থায়ী সম্পত্তি আসবে, সেটার অ্যাচিভমেন্ট আমার ইলেভেন্থ, আমি পাচ্ছি সেটা, তাই না? কিন্তু তার সাথে দ্বাদশ চলে এলো, তার মানে কি হবে না? দ্বাদশ মানে তো ব্যয়। আরে আমি যদি ব্যয় না করি আমি সেটা ক্রয় করব কি করে? আমি যদি ব্যয় না করি আমি তো সেটা কিনতে পারবো না। আপনি একটা সিম্পল পেন কিনতে বাজারে গেছেন, আপনাকে পাঁচ টাকা হোক দশ টাকা হোক, একটা ভালো পেন হলে আরো দামি যদি পেন হয় আরো টাকা হোক, আপনাকে পে করতে হবে, you have to expense, ব্যয় করতে হবে ক্রয় করার জন্য। তাই এটা মাথায় রাখতে হবে, এই কম্বিনেশন বহু কর্কট রাশির জাতক জাতিকাদের স্বপ্নের কিছু বিষয়কে ক্রয় করতে সহযোগিতা করবে। Not only house, অনেকেই আছেন তারা ব্যবসা করেন, কিন্তু ব্যবসাটাকে বর্ধিতকরণের একটা অদম্য ইচ্ছা আপনার মধ্যে আছে যে আপনি যে ব্যবসাটা করেন আপনি চাইছেন সেই ব্যবসাটাকে বর্ধিত করতে, সেই ব্যবসাটাকে এনহান্স করতে। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, যে সমস্ত জাতক বা জাতিকারা ব্যবসা বর্ধিত বা বর্ধনের চেষ্টা করছেন তারা গ্রোথ পাবেন, তারা অ্যাচিভমেন্ট পাবেন, তারা সাকসেস পাবেন। তাহলে ব্যবসা রিলেটেড বিষয়ে যদি কোনো ইনভেস্টমেন্ট করতে হয় এবং অলরেডি একটা চালু ব্যবসা, আপনার ব্যবসাটা চলছে, দু বছর আগে শুরু করেছিলেন খুব বিরুদ্ধ পরিস্থিতিতে, স্বপ্ন ছিল অনেক কিছু করার কিন্তু সুযোগ ছিল না, চোখে স্বপ্ন নিয়েও আপনার ডিগ্রি নিয়েও আপনি তখন কিছু করতে পারেননি, একটা কিছু স্টার্ট আপ করেছেন, নাও সেটাকে এনহান্স করতে চাইছেন, আর আপনার প্রচেষ্টা এবং গ্রহগত যে কম্বিনেশন আছে তাতে আমি মনে করি সেই প্রচেষ্টা সাকসেসফুল হবে, সেই প্রচেষ্টা আপনাকে অগ্রগতির দিকে নিয়ে যাবে, সেই প্রচেষ্টা আপনাকে মোর অ্যান্ড মোর সাকসেসফুল করার ক্ষেত্রে সহযোগিতা করবে। তাহলে এতটুকু বার্তা দিয়ে গেলাম রিগার্ডিং this matter, যে কর্কটের যারা ব্যবসায়ী, যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা মাঝারি ব্যবসায়ী আরো ডেভেলপমেন্ট করতে চাইছেন, বৃহৎ করতে চাইছেন আপনার ব্যবসার স্থানকে, তারা পজিটিভ ভাইবস পাবেন।
আমি কিছু কিছু ব্যবসার ক্ষেত্রে দেখলাম প্রচুর গ্রোথ হবে যদি সঠিকভাবে করা যায়, যার মধ্যে আছে মেয়েদের প্রয়োজনীয় কোনো দ্রব্যের ব্যবসা যদি করেন, একটু ক্রিয়েটিভ কিছু। আপনি বলছেন দাদা আমি গার্মেন্টসের ব্যবসা করতে পারি, yes you can do, but with some creativity. সেখানে আপনাকে বুটিক স্টার্ট করতে হবে, আপনার কিছু সেলফ ক্রিয়েশন দিতে হবে, এটা আপনার জন্য ভালো। নাম্বার টু, যারা মার্কেটিং করেন, মার্কেটিং রিলেটেড বিজনেসও চলবে, মার্কেটিং রিলেটেড ম্যাটারে কিন্তু প্রসপ্যারিটি দেখা যাবে। তাই যারা মার্কেটিং এর সাথে যুক্ত, মার্কেটিংটাকে আরো এনহান্স করতে চাইছেন, মার্কেটিংটাকে আরো গ্রো করতে চাইছেন, তারা গ্রোথ পাবেন। মার্কেটিং রিলেটেড বিষয়ে আপনার প্রসপ্যারিটি, আপনার গ্রোথ, আপনার এনহান্সমেন্ট আরও ডেভেলপড হবে, এতটুকু বার্তা দিতে পারে। মার্কেটিংয়ে অনেকে কাজ করেন, প্রচুর পরিশ্রম করতে হয়, ছুটোছুটি করতে হয়, খাটনি করতে হয়, একদম সিম্পল ভাষায় বলি, খাটতে হয়, তাদেরও কিন্তু এনহান্সমেন্ট আছে, তাদেরও এনহান্সমেন্ট আছে, and that is very true. আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পারবো এই ট্রানজিট কর্কট রাশির জাতক জাতিকাদের স্বপ্ন পূরণের জন্য ভালো। যদিও কিছু ইনভেস্টমেন্ট হবে, হয়তো দেখা যাবে কিছু টাকা হাত থেকে বেরিয়ে গেল, বাট তার ইম্প্যাক্ট ভালো। পরবর্তীকালে তার যা ইম্প্যাক্ট আপনি পাবেন সেটা আপনার জন্য এনহান্সমেন্টকে রিপ্রেজেন্ট করে। পরবর্তীকালে তার যে ইম্প্যাক্ট আপনার লাইফে আসবে সেটি আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। তাহলে অনেক ক্ষেত্রেই আপনার স্বপ্ন পূরণ হবে, অনেক ক্ষেত্রেই আপনার আশা পূরণ হবে, অনেক ক্ষেত্রেই আপনি যথেষ্ট প্রোগ্রেস করতে পারবেন, অনেক ক্ষেত্রেই সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন, অনেক ক্ষেত্রেই যে পরিকল্পনাগুলো আপনি করেছেন, যে সংকল্প আপনি নিয়েছেন, সেই সংকল্পকে, সেই পরিকল্পনাকে সাকার করতে পারবেন। অনেক ক্ষেত্রেই সেই প্রবাবিলিটিটা বেশি। তবে আবারও বলি, ইনভেস্টমেন্ট করুন বুঝে শুনে। এই মুহূর্তে শনি মঙ্গলের একটি অপোজিট ডিরেকশন, শনি আপনার ভাগ্যস্থানে রয়েছে, মঙ্গল তৃতীয়, তৃতীয়স্থ মঙ্গলের উপরে শনির সপ্তমতম দৃষ্টি, আর মঙ্গলের সপ্তমতম দৃষ্টি নবমস্থ শনির উপরে। এই ভাইবস কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যার হতে পারে। তাই আমাদের যেটা করতে হবে, every penny that you going to spend, সেটি কিন্তু বুঝে শুনে করতে হবে, যেন সেটি প্রয়োজনীয় হয়, সেটি আগামীতে আপনার জন্য গ্রোথকে রিপ্রেজেন্ট করে, সেটি আপনার জন্য যাতে আগামীতে সাকসেসকে রিপ্রেজেন্ট করে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, সেই গ্রোথ, সেই অপরচুনিটিস, সেই development that you can get আপনি অবশ্যই পাবেন। আপনার অগ্রগতি বা গ্রোথের ভাইবস আমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারব। দেখুন, আরও একটা কথা আপনাদের বলতে চাই যে কর্কট রাশির বহু ক্ষেত্রেই আমরা দেখেছি যে ছোটোখাটো বিষয় নিয়ে তার অনেক রকম প্রেশার আসে। ছোটোখাটো বিষয় নিয়ে বিভিন্ন রকম মেন্টাল প্রেশার, মানসিক চাপ, মানসিক ডিস্টারবেন্স, ইউনো একটা নেগেটিভ ভাইবস তাদের রাখতে হয়, তাদের চলে আসে জীবনচক্রে। আমি মনে করি সেটিকে ম্যানেজ করে চলা যাবে। বহু কর্কটের একটা হিউজ অপরচুনিটিস আছে যে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার, তাদের অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার, তাদের লাভ বাড়ার। আর আমি মনে করি সেটা হবে। তবে এই সময় সেম জেন্ডার থেকে সাবধান। I repeat, not opposite gender, same gender. বহু কর্কটের সমস্যা নাইটমেয়ার হয় তাদের সেম জেন্ডার ফ্রেন্ডশিপ, বান্ধবী, বন্ধু এমন কিছু ক্ষতি করে দেয় না, ব্যাকবোনটাকে ভেঙে দেয়। তাই কর্কটের উচিত সেম জেন্ডার ফ্রেন্ডশিপ থেকে সচেতন থাকা। সেম জেন্ডারকে বিশ্বাস করে অনেক বিপদ হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কলহ হতে পারে, আপনার অন্যান্য দিকে নানা রকম ক্ষতি হতে পারে, কিছু ভুল পরামর্শ আপনার জীবনকে স্পয়েল করতে পারে। তাই আমি আপনাদের সাজেশন দেব, I must say যে সেম জেন্ডার রিলেশনশিপ থেকে সচেতন থাকতে হবে, সেম জেন্ডার রিলেশনশিপ থেকে সাবধানে থাকতে হবে, সেম জেন্ডার রিলেশনশিপ থেকে যত রকমভাবে সচেতন থাকা যায় তত রকমভাবে সচেতনতা মেনটেন করতে হবে। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি দিন শেষে সেটি আপনি কার্যত সফল করতে পারবেন, সেটি আপনি কার্যত সমাধান করতে পারবেন। আরও কিছু কথা আপনাদের বলার আছে, আরও কিছু বিষয় আপনাদের জানাতে চাই বা বলতে চাই। আমি মনে করি যারা ম্যারেজ ফিক্সড করেছেন, ফিক্সড করার পর আপনার ভালোবাসার মানুষ বা প্রাণপ্রিয় সেই মানুষটিকে যাকে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন ভাবছেন, সেই মানুষটির সম্পর্কে কিছু হয়তো শুনেছেন, অনেক ক্ষেত্রে দেখছিলাম আমি কর্কটে। এখানে দুটো অপশান হয়, একটা স্কিপ করা অথবা এগিয়ে যাওয়া। আমি মনে করি যদি প্রবলেম বেশি হয় স্কিপ করাটা ভালো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক সেই কামনা রাখছি। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।